হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Jewel Abedin, Ayesha Travels and ট্যুরিজমের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে এই ভিডিওতে আপনাদেরকে আমি 2025 সালে অস্ট্রেলিয়ার স্টুডেন্ট ভিসার বিষয়ে যে সকল আপগ্রেড এসেছে সেই বিষয়গুলো আপনাদেরকে জানাবো। আর এই বিষয়গুলো জানা অতীব গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত আমার সাথেই থাকুন। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম যে আজকে আপনাদেরকে 2025-এর যে পরিবর্তনগুলো এসেছে সেগুলো নিয়ে আলোচনা করব। যেমন ধরুন এই 2025-এ এবার যে পরিবর্তনগুলো আপনি পাবেন সেটা হচ্ছে tuition fee, living cost, bank solvency অথবা প্রুফ অফ ফান্ড, তারপর আছে embassy fee, English language requirements, visa হওয়ার সম্ভাবনা কোনটায় বেশি কোনটায় কম, হ্যাঁ মানে কোন সাবজেক্টে বেশি কোন সাবজেক্টে কম, তারপর কোর্সের কী কী পরিবর্তন আসছে কোর্সের উপরে, তারপর টিউশন ফি দেওয়া নেওয়ার বিষয় কী কী আছে, এগুলো মোটামুটি এই সকল বিষয় নিয়ে আজকে এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। তাহলে প্রথমে হচ্ছে হলো টিউশন ফি। বর্তমানে কিন্তু আপনার অস্ট্রেলিয়াতে টিউশন ফি হচ্ছে হলো আপনাকে 25,000 অস্ট্রেলিয়ান ডলার থেকে শুরু করে 35,000 অস্ট্রেলিয়ান ডলার আপনাকে দিতে হবে, যেটা আগে কম ছিল। আগে আপনি 1,500 2,000 থেকে 25,000 পর্যন্ত মধ্যে ছিল, এটা সীমাবদ্ধ ছিল, কিন্তু এটা বেড়ে এবার এই জায়গায় চলে আসছে, যেটা বাংলাদেশি টাকায় আপনি যদি কনভার্ট করেন তাহলে দেখা যায় এটা প্রায় 20 থেকে 25 লাখ টাকার মধ্যে ওঠানামা করবে। তো এই প্রিপারেশনটা আপনার টিউশন ফির ক্ষেত্রে থাকা চাই। এরপর হচ্ছে লিভিং কস্ট। লিভিং কস্ট কিন্তু আগে বেশ কম ছিল, যেটা পরিবর্তন হয়ে এবার কিন্তু প্রায় $30,000 পর্যন্ত চলে আসছে, অর্থাৎ 29,710 ডলার পারফেক্ট যেটা ফিগারটা এই জায়গায় চলে আসছে। তো সুতরাং যেটা বাংলাদেশি টাকায় আপনি যদি কনভার্ট করেন তাহলে প্রায় 22 লাখ টাকার মতো চলে আসবে। তো এই হলো লিভিং কস্ট এবং টিউশন ফি। এরপরে আমি আলোচনা করবো হচ্ছে ব্যাংক সলভেন্সি বা প্রুফ অফ ফান্ড। তো ব্যাংক সলভেন্সি বা প্রুফ অফ ফান্ডটা হচ্ছে হলো আপনার living cost plus tuition fee, এক বছর লিভিং কস্ট প্লাস এক বছর টিউশন ফি, এই দুটোকে যদি আপনি এক করেন তাহলে দেখা যায় প্রায় 45 লাখের মতো আপনার ব্যাংকে রাখতে হবে। তো ব্যাংক বিষয়ে আরও অনেক কথা আছে, যেটা আমাকে ফোন করলে বা আমাকে সরাসরি কথা বললে আমার অফিসে আসলে আপনার বিষয়ে আরও বিস্তারিত আমি আপনাকে জানাতে পারবো। এরপর হচ্ছে হলো এম্বাসি ফি। এম্বাসি ফি কিন্তু অনেক অনেক বেড়েছে। এবার আপনাকে এম্বাসি ফি দিতে হবে হলো 1600 অস্ট্রেলিয়ান ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় 1,22,000 টাকার সমপরিমাণ, এবং এটা সম্পূর্ণ নন রিফান্ডেবল। এরপর আপনাকে যেটা বলবো তা হচ্ছে হলো English language requirements. English language requirements means IELTS. আইএলটিএসে আগে 5.5 হলে যাওয়া যেত, কিন্তু এবার থেকে আপনার 2025 থেকে আপনাকে আইএলটিএসে মিনিমাম 6 থেকে শুরু করে 6.5 পর্যন্ত ন্যূনতম আপনাকে থাকতে হবে, অন্যথায় আপনি কিন্তু ভিসা পাওয়ার সম্ভাবনা অনেক কমে যাবে। এরপরে হচ্ছে হলো কোন কোন সাবজেক্টে আপনার বেশি পরিমাণ ভিসা হবে, যেমন ধরেন IT আছে, আইটির ভিতরে অনেকগুলো সাবজেক্ট আছে, এইগুলো কিন্তু ভিসা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তারপর আছে নার্সিং, নার্সিংও আপনার ভিসা হতে পারে। কিন্তু আমরা আগে যেটা করতাম সেটা হচ্ছে অনেকেই কম টিউশন ফির কারণে যেটা করতো যে বিভিন্ন ধরনের ভোকেশনাল ট্রেনিংয়ে যেত, যেখানে আপনার আইএলটিএসও কম লাগতো, আপনার কিন্তু টিউশন ফিও কম লাগতো। কিন্তু আপনাদের জ্ঞাতার্থে জানাতে চাচ্ছি যে আপনারা ভোকেশনাল ট্রেনিংকে এড়িয়ে চললেই ভালো, কারণ ভোকেশনাল ট্রেনিংয়ে এবার ভিসা না হওয়ার সম্ভাবনাই বেশি। সুতরাং আপনারা ভোকেশনাল ট্রেনিং নিয়ে চিন্তাভাবনা না করাই ভালো। এরপর হচ্ছে কোনটা, কোর্সের বিষয়ে একটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দিই। আমরা আগে যেটা করতাম বা আমাদের স্টুডেন্টরা একটা কোর্সে ভর্তি হয়ে চলে যেত ইউনিভার্সিটিতে, কিন্তু ইউনিভার্সিটিতে যাওয়ার পরে কিন্তু তারা কি করতো, ওই কোর্সটা চেঞ্জ করে নিত, যে যেখানে কম টিউশন ফি সেটা আমাদের চলে যেত, বা যেটা তার ভালো লাগছে, যেটা বেশি ওইখানে ডিমান্ডেবল সেটা চলে যেত। কিন্তু এইবার থেকে অর্থাৎ 2025 থেকে কিন্তু আপনার এই কোর্সের পরিবর্তন করাটা অনেক কঠিন হয়ে যাবে, চাইলে আপনি কোর্স পরিবর্তন করতে পারবেন না। সুতরাং আপনাকে যেটা করতে হবে তা হচ্ছে হলো আপনাকে বাংলাদেশে বসেই একেবারে ফিক্সড একটা কোর্স নিয়েই আপনি অস্ট্রেলিয়া যাবেন, তাহলে এটা আপনার জন্যই পরবর্তীতে বা ভবিষ্যতে মঙ্গল হবে। এরপর হচ্ছে হলো টিউশন ফির ব্যাপারে আমি বলেছি। টিউশন ফির ব্যাপারে আপনাকে আরেকটা বিষয় আপনাকে মনে করে দিতে চাই বা তথ্য দিতে চাই, তা হচ্ছে হলো টিউশন ফিটা কিন্তু অগ্রিম দিতে হবে, অর্থাৎ ভিসা পাওয়ার আগেই আপনাকে টিউশন ফি পরিশোধ করতে হবে, এক বছরের টিউশন ফি। এখন কথা হচ্ছে এই যে টিউশন ফি দিলেন, আল্লাহ না করুক কোনো কারণে যদি আপনার ভিসাটা না হয়, তাহলে কিন্তু এই টিউশন ফিটা আপনার রিফান্ড আনতে হবে। তো সেক্ষেত্রে আপনার রিফান্ড পলিসিটা খুব ভালো করে একটু পড়ে নেবেন যে তারা কত টাকা দিবে, কোনো টাকা কাটবে কি না, কতদিন পরে দিবে, এবং রিফান্ড পলিসির ক্ষেত্রে কী কী প্রসিডিওর আছে, কী কী মেনটেন করতে হবে, এগুলো জেনে শুনে আপনি যদি টিউশন ফিটা পেড করেন তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনি কোনো ঝামেলায় পড়বেন না। তো এই হচ্ছে মোটামুটি। আর একটা ব্যাপার বলা যায় যে সময় কেমন লাগবে, সময় কিন্তু প্রায় 2 থেকে 5 মাস সময় লাগে। তো সব মিলিয়ে কিন্তু আপনার অ্যাডমিশন নেওয়া থেকে শুরু করে ভিসা পাওয়া পর্যন্ত আপনার 6 মান্থ চলে যেতে পারে, এই বিষয়টাও মাথায় রাখবেন। তো এই ছিল 10টা বিষয় যেটা নিয়ে আপনাদের সাথে এতক্ষণ আলোচনা করলাম। এছাড়াও আরও অনেক বিষয় নিয়ে আলোচনা করা যায়, যেমন ধরুন আপনি কোন ইউনিভার্সিটিতে ভর্তি হলে আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা বেশি, কোন ইউনিভার্সিটি বাংলাদেশের জন্য ভালো, এরকম আরও খুঁটিনাটি অনেক বিষয় আছে, যে বিষয়গুলো আমাদেরকে ফোন করলে অথবা আমাদের অফিস ভিজিট করলে আমরা আপনাদেরকে সহায়তা করব। যে কোনো তথ্যের ব্যাপারে আপনারা আমাদের কাছে আসতে পারেন। যারা এতক্ষণ আমার সাথে এই ভিডিওটি দেখেছেন তাদেরকে ধন্যবাদ, এবং আপনাদেরকে অনুরোধ করব এই ভিডিওর বার্তা সবার মাঝে ছড়িয়ে দিবেন। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।